Hello my dear students, তোমরা যারা গণিত বিষয়ে একটি বেসিক ধারণা তোমাদের জেনে রাখা খুবই জরুরি, সেটা হলো দুটি রাশির অনুপাত দেওয়া থাকলে, অর্থাৎ একটি রাশি দেওয়া থাকলে পরবর্তী রাশিটা আমরা কীভাবে বের করব। অর্থাৎ দুটি রাশির অনুপাত যদি 9:15 হয়, পূর্ব রাশি দেওয়া থাকলে 36 দেওয়া থাকলে বা হলে উত্তর রাশি কত, এরকম ধরনের অঙ্ক যদি তোমাদের বইয়ে থাকে বা বিভিন্ন এক্সামে এগুলো এসে থাকে তোমাদের বিভিন্ন পরীক্ষায়, যেমন ক্যাডেট পরীক্ষা বা সরকারি চাকরির জব নিয়োগ পরীক্ষায়, তো সেই ক্ষেত্রে আমরা অতি সহজে সেটা করতে পারবো। সেটা হলো সমাধান। আমরা জানি যে দুটি রাশির অনুপাত সমান পূর্ব রাশি is to উত্তর রাশি। সেটা হলো পূর্ব রাশি বলতে আগের রাশি মানে প্রথম রাশি, আর উত্তর রাশি হলো শেষের রাশি। এটা আমাদের জানা থাকতে হবে। তাই দুটি রাশির অনুপাত এরকম থাকলে তাহলে এখানে দেওয়া আছে 9:15, অর্থাৎ দুটি রাশির অনুপাত দেওয়া আছে 9:15। তাহলে আমরা সূত্র লিখেছি কি, আমরা জানি দুটি রাশির অনুপাত সমান পূর্ব রাশি is to উত্তর রাশি। তাহলে আমরা সহজে নির্ণয় করতে পারবো। সেটা হলো দুটি রাশির অনুপাত সমান কত, 9:15 সমান সমান পূর্ব রাশি কত, 36। তাহলে আমরা এখানে 36 লিখে ফেলবো, is to উত্তর রাশি। কিন্তু আমাদের বের করতে বলছে কি, উত্তর রাশি, তাহলে উত্তর রাশি আমরা রেখে দিব। তাহলে আমরা এখানে লিখি, ওটা এই পাশে নিয়ে আসি, সাইড চেঞ্জ করি, তাহলে এটা আমাদের দরকার উত্তর রাশির। তাহলে 36 is to উত্তর রাশি সমান সমান এটা যাবো ওই পাশে, শুধুমাত্র সাইড চেঞ্জ করলাম কারণ আমার উত্তর রাশি দরকার। বা তোমরা ব্যবহার করবে যে উত্তর রাশি দরকার সেটা সাইড চেঞ্জ করে ফেলবে। তাহলে এখানে আমরা সরাসরি এখন লিখে ফেলি যে অনুপাতের নিয়ম হলো প্রথম রাশি বাই দ্বিতীয় রাশি, অর্থাৎ এ যদি এ is to B হয় সমান সমান বি is to C, এরকম একটা সূত্র আছে। তাহলে আমরা লিখতে পারি প্রথমটা বাই দ্বিতীয়টা, যে প্রথম বাই এ বাই বি সমান বি বাই সি, এটা অনুপাতের একটা সূত্র। তাহলে আমরা লিখতে পারি এই 36 যদি প্রথম, এটা মনে করি এ, বি বলতে উত্তর রাশি, উত্তর রাশি সমান সমান এটা এরকম যদি বি হয় এটা সি হয়, তাহলে বি বলতে কি 9, সি বলতে হচ্ছে 15, অর্থাৎ এই আকার আমরা করে নিলাম। তাহলে আমরা সহজেই এটা করতে পারবো। তাহলে আমাদের এখন কোনাকুনি গুণ বা বজ্র গুণ করি, তাহলে আমরা হয়ে যাচ্ছে তাহলে 9 ইন্টু উত্তর রাশি সমান সমান 36 গুণ 15, এটা হয়ে গেল। তাহলে আমরা এখান থেকে এই উত্তর রাশিটা বের করি। তাহলে কি হবে লিখি, উত্তর রাশি সমান সমান 36 গুণ 15 বাই, যেহেতু এটার সাথে আছে সহগ হিসাবে গুণাকারে, তাহলে আমরা কি দেবো, 9 নিচে নিয়ে যাব। 9 দিয়ে 36-এ ভাগ করলে 4 নং 36, তাহলে এখানে হলো 4 15 60। সুতরাং উত্তর রাশি সমান 60। সুতরাং উত্তর হবে উত্তর রাশি সমান সমান 60, এটাই আমার আনসার হবে। তাহলে আমরা অতি সহজেই শিখতে পারলাম যে একটি বেসিক ধারণা এরকম যদি থাকে, দুটি রাশি দেওয়া থাকে, অনুপাত দেওয়া থাকে, তাহলে একটা রাশি আমরা বের করতে পারবো। যদি এখানে উত্তর রাশি দেওয়া থাকতো 36, তাহলে আমরা পূর্ব রাশি বের করতাম। এভাবেই দুটি রাশি অনুপাত দেওয়া থাকলে পূর্ব রাশি এবং উত্তর রাশি অতি সহজেই নির্ণয় করা যায়। তোমরা এগুলো বারবার প্র্যাকটিস করবে, তোমাদের বইতে অসংখ্য আছে এবং বিভিন্ন এক্সাম গাইডেও দেওয়া থাকে, সেগুলো তোমরা সঠিকভাবে সমাধান করবে এবং বারবার প্র্যাকটিস করলে তোমাদের আয়ত্তে চলে আসবে। তাহলে অতি সহজেই করা সম্ভব হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।